আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের খামার। আজকে দেখাবো আমার মিনি প্রজেক্ট, মিনি খামার। অল্প পরিসরে আমি কিছু হাঁস পালন করি, কিছু দেশি হাঁস এবং রাজা হাঁস। দেখুন আপনারা সকলেই, এগারোটি রাজা হাঁস, এগারোটি দেশি হাঁস এবং চারটি রাজা হাঁস আছে। এই যে দেখুন ডিম পেরেছে, তিনটা ডিম। দেখতেই পাচ্ছেন আমার হাঁসগুলো খুবই চমৎকার এবং হেলদি। সবগুলো হাঁসই প্রায় ডিম পারে রানিং। এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং পরিচিত যারা আছেন শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।